আকাশের যে অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি লাভবে না। বাড়িতে কইলো কি একটু চাল ডাল কিনে নিয়ে আসতি, এখন তা যদি কিনতে না পারি তাই যে খাইতে বেন কি বাড়ি দিয়ে ছেলে ফেলে মুই তুলে দেবো কি, আল্লাহ জানে কি হবে।
উফ, কি গরম পড়তেছে। ডাব, ও ভাই ডাব কত বেচতেছেন?
স্যার একশো বিশ টাকা কচিটা আমি সকালে কাটিয়ে নিয়ে আসলাম, ধরে দেখেন বিশাল মিষ্টি পানি হবে।
ভাই ডাব ভালো, যদি আশি টাকা হয় তাহলে আমার একটা দেন।
আশি টাকা না স্যার, নব্বই টাকা দেন, আমি সুন্দর করে কাটিয়ে দিচ্ছি, এর ভিতরে পানি ভরা, খাই শান্তি পাবেন। স্যার এরকম টাটকা ডাব আপনি কোনো জায়গায় পাবেন না, এই দেখেন কত সুন্দর ডাবটা।
আচ্ছা ভাই, তাহলে আপনি সুন্দর করে ডাবটা কেটে দেন।
ঠিক আছে স্যার, কাটিয়ে দিচ্ছি। কি করে ডাব বেচবো, ডাব বেচে আর সংসার চলে না। মানুষই মনে করে কি এক ডাব বেচে আমি একশো টাকা লাভ করি, গ্রামের তে ডাব কিনতে হয় চড়া দাম দিই। এই নেন স্যার নেন।
দেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, টাকা দেবেন না?
ও সরি ভাই, ভুল হয়ে গেছে, নেন ভাই, কিছু মনে করেন না ভাই।
টাকাটা নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
যাক, বউনিটা করে ফেলালাম আজকে, দিনটা খুব ভালো যাবে না। কি রে, এত টাকা হয়ে গেল কিটা? ওই স্যার মনে হয় তাহলে। ও স্যার, ও স্যার শুনে যান, এ দেখেন যে প্যাকেটটা আপনার কি না?
ভাই এ তো আমার, ওরে আল্লাহ আপনি বাঁচাইছেন, আমি তো মনের ভুলে রেখে আসছি আপনার দোকানে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর ভিতর কি ছিল আপনি কি দেখেছেন?
ওরে আল্লাহ, স্যারের মধ্যে মেলা টাকা।
ভাই আপনি আমার বড় উপকার করেছেন, কিছু মনে না করলে এই টাকাটা আপনি রাখেন ভাই, রাখেন ভাই, রাখেন।
না স্যার, না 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 স্যার, না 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 স্যার, আমার টাকা দেওয়া লাগবে না। আমি যে ইনকাম করি এটাই আল্লাহ আমার খুব ভালো চালায়। আপনি আমার জন্য শুধু একটু দোয়া করে দিন, এতেই আমি খুশি। আরে বাবা, তোমার এই যে খালি এই যে টাকা, তোমার যদি পকেট খরচের টাকা যদি এখন আমার দিতে হয়, তোমার লেখাপড়া শেখালাম কত কষ্ট করি, আমি সামান্য একটা ডাবের ব্যবসা করি, ডাব বেশি কয়টা টাকা হয়, তাই তো আমার এই সংসারটা চালাই। তাই তারপরেও যদি তুমি আমার গাড়ে বসো যে আমার তোমার পকেট খরচের টাকা যদি আমার দেওয়া লাগে, তাই আমি পাবো কোত্থেকে? নিজে তোরা চাকরি বাকরি তো করতে পারো।
যে আমার কি করে হবে? আপনি টাকা পয়সা দেবেন না তো চাকরি হয়? আর বর্তমান টাকা পয়সা ছাড়া কি কোনোদিন চাকরি হয়েছে কারোর? এখন তো সব দুর্নীতি ঘুষির যুগ। সামান্য কাউন্সিলে গেলে জন্ম নিবন্ধন করার জন্য পাঁচশো টাকা চাই, সেই জায়গায় আমি কি চাকরি করবো কি হবে? আপনি টাকা টাকা দিলে আমার চাকরি হইতো, আমি তো টাকা দেবেন না আমার।
দেখি এর জন্য কিছু করতে পারি কিনা।
আচ্ছা, টাকা পয়সা নেই, চাল কিনতে পারি, বাজারঘাট করা লাগবে।
আপনার কারণে আজকে আমি শিক্ষিত হয়ে বেকার থেকে গেলাম। আপনার সততা নিয়ে আপনি দুয়ে খান।
এই কথাটা এই আপনি এই টাকা খাতা লিখে রান, পরে দিবা না। এখন টাকা নেই, আমি আর জ্বালায় বাঁচলাম না রে।
আচ্ছা, আপনাকে দেখে তো মনে হচ্ছে অনেক শিক্ষিত।
আর শিক্ষিত হয়ে লাভ কি? চাকরি বেঁচে হলো না, হতাশার ভিতরে ঘুরে বেড়াচ্ছি।
আপনার আব্বার সাথে যে ব্যবহারগুলো আমি দেখলাম আমার খুবই খারাপ লাগছে। আপনার বাবা একজন ভালো লোক এবং সততাবান ব্যক্তি, তাকে আমি অনেক দিন থেকেই চিনি। আপনি তার ছেলে, আপনাকে আমার খুব ভালো লাগছে। আমার একটা ফ্যাক্টরি আছে, আমি কার্ড দিয়ে যাচ্ছি, আপনি সময় সুযোগ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমার অফিসে আসবেন, দেখি আপনার একটা চাকরি হবে ইনশাল্লাহ।
ভাই কার্ড তো দিছেন, আমার বাপের তো এত টাকা পয়সাও নেই, আর ঘুষ দিয়ে চাকরিও করতে পারবো না, আর বাপ তো টাকাও দেবে না।
আপনার বাবা একজন সততাবান লোক, দেখি টাকা ছাড়া আপনার চাকরির ব্যবস্থা করতে পারি কিনা। তাহলে আমি আসি, আপনি সময় সুযোগ করে অবশ্যই আমার অফিসে আসবেন।
ওরে আল্লাহ রে, আমার কপালটা মনে হয় এবার খুললো। আমার আব্বারে কত খারাপ কইছি, আমার আব্বা সততার কারণে আজকে চাকরিটা পাইছি।